বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো নেত্রকোনা আটপাড়া সমিতির উদ্যোগে একটা পিকনিকের আয়োজনের আমন্ত্রণে আমরা গিয়েছিলাম সাভারের হেমায়েতপুর লাজপল্লীতে আমার পরিবার নিয়ে। তো কেমন কাটালাম দিনটি সেটাই আপনাদের সাথে আজকে তুলে ধরলাম। তো ঢুকতেই দেখলাম অনেক ফুল, গাঁদা, বিভিন্ন কালারের ফুল দেখে খুব ভালো লাগলো। আর পরিবেশটাও বেশ ভালো, সুন্দর। তো এই প্রথম এসেছি এখানে, কখনো আসিনি। ঢাকার ভিতরে এত সুন্দর রিসোর্ট তৈরি হয়েছে, আসলে ভালো লাগে। কারণ আমরা যারা ঢাকা শহরে বাস করি তাদের কিন্তু খোলামেলা জায়গার খুব অভাব। বিশেষ করে ছেলে মেয়েদের, ছোট বাচ্চাদের খেলাধুলার জায়গা একেবারে নাই বললেই চলে। এটা আমার বোন, ছোট বোন লাবণী, তার হাজব্যান্ডের উদ্যোগেই এই পিকনিকের আয়োজন। তো তার তারই আমন্ত্রণে আমরাও এসেছিলাম তো পরিবার নিয়ে। আমি তো সবসময়ই আমার shobujer chowaয় ছুটে যাই এবং shobujer chowa আমার খুব ভালো লাগে, যার কারণে আমার বাগানের নাম দিয়েছি shobujer chowa। সবুজকে আমি খুব ভালোবাসি এবং এর ছোঁয়া সবসময় আমি পেতে চাই। সেই জন্য মাঝে মাঝে বিভিন্ন অকেশনে আমি ঘুরতে বেরিয়ে যাই বিভিন্ন জায়গায়। তো আজকেও চলে আস আসলাম একটা পিকনিকে। তো এসে চারপাশটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম, কি সুন্দর একটা পরিবেশ, আসলে বেড়ানোর একটা সুন্দর জায়গা। আর নাতিদের তো খেলার জায়গা নাই ঢাকা শহরে, তো এখানে এসে একটু জায়গা পেয়েছে, বেশ সুন্দর উপভোগ করেছে, আনন্দ করেছে, খেলাধুলা করেছে অনেক। তো নাতি বলতেছিল যে দিদা আমি একটা ভিডিও করি তোমার, তুমি এখানে ফুলের পাশে দাঁড়াও। আমি দাঁড়ালাম, ও আমার ভিডিও করে নিল। এখন নাতিরাও বুঝে গেছে যে দিদা যেহেতু একটা চ্যানেল খুলেছে, এখানে ভিডিও দেয় বিভিন্ন রকমের, দিদা এগুলো ভালোবাসে, সেই জন্য ওরাও সেগুলো এনজয় করতে খুব ভালোবাসে। তো এটা আমার বড় নাতি, আমার ছেলে, ছেলের বাবা, এরা সবাই মিলে র্যাকেট খেলতেছে। এটা আমার ছেলের বউ, এরা সবাই মিলে একসাথেই আনন্দ করতেছে।
এটা আমার ছোট নাতি সাফওয়ান, ও বেশ আনন্দ পাচ্ছে। আর পাশাপাশি দেখলাম পেঁপে গাছে এত বড় বড় পেঁপে ধরে আছে যে এত সুন্দর লাগতেছিল, অনেক বড় বড় পেঁপে। পেঁপেগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছিল। তো আপনাদেরকে দেখানোর জন্যই ছবিটা তুলে নিলাম। এখানেও পেঁপে লম্বা লম্বা লাউয়ের মতো। আর এই যে এখানে অনুষ্ঠানটা পরিচালনা হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এই আয়োজনটাও আপনাদের সাথে কিছুটা খানিকটা তুলে ধরলাম, কারণ সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরতে গেলে অনেকটা সময় এবং অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি দেখাইনি। এটা পরবর্তী আরেকটা অংশে দেখাবো। পদ্ম ফুল ফুটে আছে। চারপাশের পরিবেশটা আসলে অনেক সুন্দর। তো ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালোই একটা সুন্দর জায়গা। এখানে সুন্দর একটা রিসোর্ট তৈরি করেছে। তো নাতিরাও সবাই আনন্দ করলো। আর ছবি টবি তুলে নিলাম অনেক সুন্দর সুন্দর। ওদের স্কুল আপাতত মানে ক্লাস হচ্ছে না, তাই এই ফাঁকে ছুটির দিন শুক্রবার ছিল, তো ভাবলাম ওদেরকে নিয়ে একটু ঘুরতে যাই। ওরা আসলে খোলা জায়গা, খোলা মাঠ দেখতে চায় খেলাধুলার জন্য। আর ফুল তো আমি খুব ভালোবাসি, ফুল দেখলে আমি পাগলের মতো হয়ে যাই। তো এই যে ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, একেবারে টসটসা ফুলগুলো। এবার যদিও ছাদ বাগানে আমার এই ধরনের গাঁদা নাই, আমি কিনি নাই। আসলে এইগুলো তো মানে বীজ থেকেও চারা তৈরি করা যায় না, আর দ্বিতীয়ত এইগুলির চারা কিনে আনতে হয়। আমি এবার কিনে নাই, কিনি নাই, কারণ সবজির দিকে আমি খুব খেয়াল করেছিলাম, যার কারণে এবার ফুলের কোনো গাছই আমি, শীতকালের কোনো ফুলের গাছই আমি কিনি নাই।
কেমন সুন্দর ফুলগুলো, মনে হয় সারাক্ষণ এই ফুলগুলোর দিকেই চেয়ে থাকি। তারপর দেখলাম পাশে আবার একটা সুন্দর একটা লেক তৈরি করে কৃত্রিম কিছু বক পাখি বানিয়ে রেখেছে, দেখতে দারুণ লাগলো। আমিও মানে একটু ভিডিও করে নিলাম। মোটামুটি রিসোর্টের সব অংশটুকুই আমি তুলে ধরেছি। এখানে খাওয়ার আয়োজন করা হয়। আর এখানে একটা সুইমিং পুল, আপাতত আজকে এটা বন্ধ আছে, এটা হয়তো অন্য সময় খুলে দেওয়া হয়। এখানে বাচ্চারা গোসল করে, ছোট বাচ্চারা সুইমিং করে। এই যে আমার ছেলে, ছেলের বাবা, নাতি, নাতিরা, তিন নাতিরা একসাথে খেলাধুলা করতেছে। র্যাকেট বাসা থেকে র্যাকেট নিয়ে এসেছে, বলছে এখানে এসে খেলা খেলবে। মাঝে মাঝে আমি ফ্যামিলি পরিবার নিয়ে এইভাবে ঘুরতে আসি, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, বেড়াতে যাই। এখানে আবার কিছু একটা ছোট দোকান আছে বাচ্চাদের খাবারের। আর এই পাশে আছে কফি, চা, যে যেটা খেতে চায়। তো আমরা এখান থেকে চা কফি খেলাম। বাবা ছেলে গল্প করতেছে। নাতিটা মন খারাপ, খেলতে খেলতে ক্লান্ত হয়ে গেছে, এমনিও শরীরটা ভালো ছিল না সেই জন্য। তো জায়গাটা কেমন লেগেছে আপনাদের কাছে এবং আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে নোটিফিকেশানটা আমার নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর মাঝে মাঝে আসুন পরিবার নিয়ে ঘুরতে, বিভিন্ন জায়গায় বেড়াতে, ভালো লাগবে, ছেলে মেয়েরও ভালো লাগে, আমাদেরও একটু রিল্যাক্স লাগে। আর এই রিসোর্টটা তো অনেক সুন্দর, এখানেও ঘুরে যেতে পারেন আপনারা এসে। আমি সম্পূর্ণ চারপাশটা একটু ছবি তুলে ভিডিও করে নিলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।